আপনার মেসেঞ্জারটি শুধু আপনার ফোনে লগইন করা রয়েছে নাকি অন্যজনের ফোনেও লগইন করা আছে, এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনারা চলে আসবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে একদম নিচে পাবেন থ্রি লাইন, আপনারা এই থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামের কিন্তু অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এটার নিচেই পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেক নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এটার নিচেই পাবেন when your log in. তো আপনারা when your log in এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু ডিভাইসটি চলে আসবে, এই ডিভাইসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন this device, এটা কিন্তু আমার ডিভাইস, অন্য কোনো ফোনে লগইন করা নেই। অন্য কোনো ফোনে লগইন করা থাকলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যানাদার ডিভাইস, এখানে থেকে কিন্তু ডিভাইসগুলি দেখাতো। তো আপনাদের অন্য কোনো ফোনে বা অন্য কোনো ডিভাইসে লগইন করা আছে কিনা এটা অবশ্যই আপনারা চেক করবেন এবং যদি কোনো ডিভাইসে লগইন করা থাকে তাহলে সেই ডিভাইসটির উপর ক্লিক করে লগ আউট করে দিবেন। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে।